এই যে আপু, আপনাদের মাধবপুর চলে আসি, নামেন তাড়াতাড়ি গাড়ি থেকে।
একটা মানুষ ঘুমাচ্ছে।
উনি ঘুমাইছে তো আমার কি হয়েছে? আপনাদের জায়গায় এসে পড়ছি, তাড়াতাড়ি নামেন গাড়ি থেকে।
উনি ঘুম থেকে উঠুক, তারপর আমরা চলে যাব।
উনি কখন ঘুম থেকে উঠবো ততক্ষণ কি আমি এখানে দাঁড়িয়ে থাকবো? পাগল নাকি?
আপনার সাহস তো কম না, আপনি আমাকে পাগল বলেন মানে? একটা কানের নিচে চড় লাগাই দিব।
থাপড় মারবেন মানে? আপনি যদি মেয়ে মানুষ না হইতেন তাহলে বুঝাই দিতাম।
কি কি হয়েছে?
ভাই, আরে ভাই, আপনি কখন ঘুম থেকে উঠবেন ততক্ষণ ম্যাম বলতেছে যে এখানে দাঁড়ায় থাকতে।
তো দাঁড়ায় থাকবেন, সমস্যা কি? আমরা তো আপনাকে পেমেন্ট করব।
উনি বুঝতে পারেন আর কি। আসেন, নামেন তো।
কি হতো মানুষটা যদি আরেকটু বেশিক্ষণ ঘুমাতো?
Thank you.
ঠিক আছে ভাই, আসি ভাই।
আপনি খাচ্ছেন না কেন?
খিদে নেই।
আমিও খাবো না।
খাবারের উপরে জেদ করতে নেই।
আমি আপনার উপর জেদ করছি। আমাদের যাত্রার কি এখানেই সমাপ্তি?
সময় তো এটাই বলে।
আপনি চান না আমাদের আর কখনো দেখা হোক?
না।
কেন?
আপনার বকবকানি শুনতে শুনতে আমার অসহ্য লাগতেছে।
একদিন দেখবেন উপরওয়ালা আমার মতোই কাউকে একটা আপনার কপালে চুটিয়ে দিয়েছে, সেই দিন বুঝবেন।
এত ভালো কপাল।